আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের আজকে রানাঘাট থেকে আমাদের একজন সাবস্ক্রাইবার দাদা গাড়ি নিতে এসছে। ওনার জন্য আমি গাড়িটা যথেষ্ট মানে যতটা আমি পেরেছি আমি কম দাম রেখেছি। ওনার সঙ্গে তার অভিজ্ঞতা শুনবো আর উনি কীভাবে কী এলো সম্পূর্ণ ডিটেলসেই আমি আজকে জিজ্ঞাসা করব। দাদা তুমি দশ মিনিট নিয়ে অথবা পাঁচ মিনিট নিয়ে কথা বলো, ঠিক আছে?
আমি প্রথম ইউটিউবে ভিডিও দেখি, নানান জায়গার ভিডিও দেখি, কিন্তু সব থেকে এই জায়গার ব্যবহার, এই জায়গার সব কিছু কম টম, মানে ব্যাপারই আলাদা এই জায়গাটা, ওই জন্য এখানে আসা, এই দাদাদের সাথে নিয়ে এসেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখে তারপর ভরসা করে আসা।
ভিডিও তো দেখে, হ্যাঁ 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 ভিডিও দেখে
আচ্ছা, অভিজ্ঞ অভিজ্ঞতা কেমন এসে?
ভালো,
দামে কেমন হয়েছে?
ঠিক আছে, দাম ভাড়া কমই আছে।
দাম ঠিক আছে?
হুম,
মানে বয়স অনুযায়ী দাম কম আছে তো?
হ্যাঁ কম আছে, কম আছে।
অন্য শোরুম থেকে কম আছে তো? আচ্ছা, লোন করতে কোনো অসুবিধা হয়নি?
না,
ঠিক আছে। পরবর্তীতে আচ্ছা, যারা ভিডিও দেখছেন তাদের জন্য একটু কিছু বলো,
হ্যাঁ তোমরা আসতে পারো, এখানে অনেক ভালো ভালো গাড়ি আছে কম দামেই, দাদার ব্যবহারও ভালো, কোনো ঝামেলাও হয় না, তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু।
আগামীতে কোনো গাড়ির প্রয়োজন হলে আসা যাবে?
অবশ্যই অবশ্যই এখানে আসে।
আচ্ছা, দাদার নাম কি, বাড়ি?
প্রসেনজিৎ অধিকারী, রানাঘাট মিলনবাগান স্কুল পাড়া।
ঠিক আছে, এবার ওই দাদাকে মাইকটা দাও। নাম?
বাপন কর।
আচ্ছা, বাড়ি রানাঘাটেই?
হ্যাঁ
আচ্ছা, এখানকার বিষয়ে যদি কিছু।
হ্যাঁ, এখানে খুবই ভালো লাগলো এসে। এটা আমার ভাইরা হয়, যাই হোক আসলাম গাড়ি কিনতে, খুবই ভালো লাগলো দেখে।
আচ্ছা,
খুবই নতুন নতুন গাড়ি আছে এখানে, ভালো। আমিও একটা গাড়ি নেবো ভাবছি, দেখি।
অভিজ্ঞতা কি ভালো লেগেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি তো সারাদিন রানাঘাটেই থাকি, এদিক ওদিকে অনেক শোরুমের থেকে এখানে খুবই ভালো লেগেছে, যার জন্য রানাঘাট থেকে এখানে আসা।
দাদা তুমি আমাদের সঙ্গে লেনদেন করে হ্যাপি?
হ্যাপি, খুব ভালো, খুব ভালো লেগেছে দুজনার ব্যবহারও খুব ভালো লেগেছে আমার, দুই দাদার।
খুব ভালো লেগেছে? মন থেকে ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে। তোমার দেখে ভিডিও দেখে দেখে আরও এখানে মন থেকে ভালো লেগেছে বলে এসছি, খুশি।
গাড়িটা নিয়ে তুমি খুশি তো? আচ্ছা, মতামতের জন্য অনেক ধন্যবাদ দুজনেই।
হ্যাঁ,
আজ সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাপোর্ট করছেন, তারাও সকলে ভালো থাকুন।
অবশ্যই।
আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের ঠিকানা বনগাঁ, চাকদা রোড, মেদিয়া বাজার, শোরুমের নাম বাইক হাট।